হাই ফ্রেন্ডস, দেখো আমার ছাদ বাগানের যে ডাঁটা থেকে বীজগুলো ফেলেছিলাম আর সেগুলো বড় হয়ে গেছে, আর আজকে শাকগুলো তুলে নেব। দেখো এখানে লঙ্কা গাছ আছে, আর লঙ্কা গাছের মধ্যেও ছিটিয়েছিলাম আর ডাঁটাগুলো বড় হয়ে গেছে। এখন শীতের যেগুলো শাক, আমরা লাল শাক, ডাঁটার যে খুড়িয়া বলে একটা, এটা শাক আমরা চাষ করি। তো আমার এটা ডাঁটা, আমাকে ডাঁটাটাই ভালো লাগে, খুড়িয়া বীজটা আমার নেই। তো দেখো বেরিয়ে গেছে আর কি সুন্দরভাবে। তো সবটা তুলে নিলাম। আর লঙ্কা গাছটাও বড় হবে, আর এখানে দিব না, ছোট ছিল তাই দিয়েছিলাম। আর এখানে দেখো নিজে থেকে যে মিষ্টি কুমড়োর গাছটা বেরিয়েছে সেখানেও একদম বেরিয়েছে। লঙ্কা গাছ আছে এখানে, বেগুন গাছ আছে, ছোট ছিল তো সবগুলো তুলে নিব। আর এই মিষ্টি কুমড়ো গাছটা নিজে থেকেই বেরিয়েছে, কিচেন ওয়েস্ট ফেলেছিলাম সেখান থেকেই। আর লঙ্কা গাছে দেখো এটা পুরাতন লঙ্কা গাছ, এখানে একটা আপেল গাছ ছিল আমার, আপেল গাছটা মারা গেছে, তো ওখানেই লঙ্কা গাছটা বসিয়ে দিয়েছিলাম। আপেল গাছটাতে মানে তার মধ্যেই বসিয়েছিলাম আর লঙ্কা গাছটা হয়েছে, তো টুকিটাকি লঙ্কা দিচ্ছে। লঙ্কা গাছে দেখো কত একদম পিঁপড়ে লেগেছে, তো পিঁপড়েগুলো ঝেড়ে নিলাম। আর প্রত্যেকটা টবে আমার খুঁড়িয়ে ডাঁটা বীজ ছিটানো ছিল, তো বেরিয়েছে, তো তুলে নেব। আর এটা চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছও আমার নিজে থেকে বেরিয়েছে, তো সবগুলোকেই তুলে নিলাম। আর কিছু টবে থাকলো, ওগুলো আবার তুলবো। তো দেখো তোমরাও এইভাবে করবে, সারা বছর মানে শাক খেতে পাবে, শাক কিনতেই হবে না, ছাদ বাগানের শাক থেকেই হয়ে যাবে। আমি তো শাক কিনি না। দেখো আর এখান থেকে বড়গুলো তুললাম। আর এখানে বেগুন গাছ আছে, আমার বাড়িতেই তৈরি করা বেগুনের বীজ থেকে এগুলো চারা করেছি, প্রচুর চারা হয়েছে, তো এগুলো শীতের জন্য বসিয়ে দিয়েছি। আর এখানেও দেখো যেগুলো বড় হয়ে আছে সেগুলো তুলছি, আর একদিন তুলে পরিষ্কার করে নিব। গাছগুলো বড় হয়ে যাচ্ছে, ফুল চলে আসবে আর বেগুন গাছগুলোতে। আর এগুলো কাঁটা শাক বেরিয়েছে, কাঁটার যেগুলো ডাঁটা থাকে সেগুলো বেরিয়েছে, এটাও তুলে নিলাম। আর হাতে আমার কাঁটাও লেগে যাচ্ছে। আর বেগুন গাছগুলো ছোটো যেগুলো টবগুলোতে একটা দিয়েছি, আর বড় টবগুলোতে দুটো করে আছে। আর বেগুনও আমি মানে কিনে বসাই না, বাড়িতে চারা তৈরি করি। একটা বেগুন পেকে গেলে সেখান থেকে অনেকগুলো গাছ হয়ে যায়। তো আমার অনেক বীজ করা আছে, সেখান থেকেই ফেলে দিয়েছি আর গাছ বেরিয়েছে। তোমাদেরকে কিনতে হবে না এভাবে করলে। আর দেখো আমি শাকগুলো তুললাম, আজকে আমার হয়ে যাবে শাকগুলো।
আর একটা ঝিঙ্গাও আছে ছোট দেখে, ঝিঙ্গাটাকেও তুলে নিলাম। আর একটা চাল কুমড়ো আছে আমার, চাল কুমড়োটাকেও তুলে নিব, ছোট একদম হয়েছে। আর এখন মনে হচ্ছে ভালো হচ্ছে না, গাছটার বয়স হয়ে গেছে। তো ছোট দেখে আছে, একদম সাদা চুন হয়ে গেছে, তো সেটাকেও ভাবছি তুলবো কি না, তো থাক তুললাম না। আর দেখো আমার এই ব্লিডিং হার্টটা যে বোতল কেটে বসিয়েছিলাম, আর কি সুন্দর ফুল ফুটে আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মানে খুব ভালো লাগে ছাদ বাগানে উঠে এই পুচকি গাছটাকে এত সুন্দর লাগে, কি বলবো তোমাদের। আর দেখো, আর আমার মেয়ে তো বারবার ছুটছে, শুধু আমি বারণ করছি ফুলগুলো ঝরে যাচ্ছে, ছেড়ে দাও বেটা। আর মেয়ের গাছটাও দেখো ফুলে একদম ভরপুর হয়েছে। আর আমার এটা মেয়ের বাগান দেখো একদম নোংরা হয়ে আছে, পরিষ্কার করতে হবে, সময় পাই না। তো বাই, তোমাদের কেমন লাগলো?